আসসালামু আলাইকুম। আজ পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ রোববার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সাঈদীকে হত্যা করেছে ভারত বলে মন্তব্য করেছেন মাসুদ সাঈদী। ঢাকায় এক ঘন্টা কোথায় ছিলেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি? বাংলাদেশ থেকে ওষুধ নেবে পাকিস্তান। এবার বিস্তারিত। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখায় শেখ Hasina পরিকল্পিতভাবে দেলাওয়ার হোসেইন সাঈদীকে হত্যা করেছেন বলে মন্তব্য করেছেন আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট মাসুদ সাঈদী। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আমার দেখা আল্লামা সাঈদী বইয়ের প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় তিনি একথা বলেন। সাঈদী পুত্র মাসুদ সাঈদী বলেন, কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে? কারণ ভারতীয় রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদীর কণ্ঠ। তিনি আরও বলেন, আল্লামা সাঈদীকে দু হাজার দশ সালের উনত্রিশ জুন গ্রেপ্তার করা হয় ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার হাস্যকর মামলায়, কিন্তু বিচার করেছে তথাকথিত যুদ্ধাপরাধ মামলায়। আল্লামা সাঈদীকে যুদ্ধাপরাধ মামলায় গ্রেপ্তার করার মতো প্রমাণাদি সরকারের হাতে ছিল না। তাকে অন্যায়ভাবে আটকে রাখায় মুসলিম উম্মাহর ক্ষতি হয়েছে, বাংলাদেশের ক্ষতি হয়েছে। যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটাই হলো একটা নাটক। বইয়ে প্রকাশনা উৎসব ও আল্লামা সাঈদী জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভায় তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গীর সাবেক ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ শফিকুল্লাহ আল মাদানী সহ অন্যান্য বক্তারা বক্তব্য দেন। রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে একটি এক্সক্লুসিভ খবর প্রকাশিত হয়েছে। খবর শিরোনাম, ঢাকায় এক ঘন্টা কোথায় ছিলেন বিক্রম? মিজানুর রহমানের রিপোর্টে বলা হয়, উদ্বেগ উৎকণ্ঠা ছিল চারদিকে, ছিল নতুন নতুন গুজব। গত তিন মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে যা ঘটেছে তা বায়ান্ন বছরের ইতিহাসে নজিরবিহীন। কেন এমনটি হলো? ভারতকে তো বাংলাদেশের মানুষ বন্ধু জ্ঞান করে। একাত্তর এর মহান মুক্তিযুদ্ধে তাদের অবদান অনস্বীকার্য, কিন্তু পাঁচই আগস্ট বাংলাদেশে রক্তাক্ত অভ্যুত্থানের পর ভারতের সেই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল। ঠুনকো কিছু ঘটনা নিয়ে শোরগোল ফেলে দিল ভারতীয় মিডিয়া। একটি সার্বভৌম রাষ্ট্রকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে দাঁড় করানো হলো। সবই হলো রাজনৈতিক বিবেচনা থেকে। বাংলাদেশের অভ্যন্তরে টার্গেট করে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে এমন একটা সুর তুলে সীমান্তের ওপারে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হলো। রক্ষা পেল না বাংলাদেশের মিশনও। ভারতীয় রাজনীতিবিদরা অহেতুক অপ্রয়োজনীয় বাক্যবাণে বাংলাদেশের গায়ে কালিমা লেপনের চেষ্টা করলেন। শান্ত এই ভূমিতে জাতিসংঘ শান্তিরক্ষী পাঠানোর প্রস্তাবও করে বসলেন। হ্যাঁ, এটা সত্য যে ছত্রিশ জুলাই খ্যাত পাঁচই আগস্ট বদলে দিয়েছে এই বদ্বীপের শাসন ব্যবস্থা তথা রাজনীতির হিসাব নিকাশ। দিল্লির সমর্থনে বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসা শেখ Hasina র স্বৈর শাসনের শোচনীয় পতন হয়েছে ওই দিনে।
জনরোষ থেকে প্রাণে বাঁচতে Hasina তার দুনিয়ার একমাত্র মিত্র ভারতেই আশ্রয় নিয়েছেন। তার প্রতি ভারতের ভালোবাসা নিখাদ, এটা প্রমাণিত। কিন্তু তাই বলে তারা বাংলাদেশকে পরিত্যক্ত ঘোষণা করবে না। বোদ্ধাদের ভাষ্য মতে এদেশের সঙ্গে ভারতের বন্ধন অকাট্য, সম্পর্কে টানাপোড়েন হতেই পারে, যার প্রমাণ দিল দিল্লি। সব আলোচনা সমালোচনা তথা সম্পর্কের চরম টানাপোড়েনের মুহূর্তে ঢাকায় পা রাখলেন দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ভোরে দিল্লি থেকে দেশটির বায়ুসেনার বিশেষ চপারে উঠে উড়ে এলেন তিনি। দিনের শুরুতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই পররাষ্ট্র সচিব একান্ত বৈঠকে বসলেন। পরে বসলেন পররাষ্ট্র সচিব পর্যায়ের বাৎসরিক স্টক টেকিং বা স্ট্রাকচার্ড আলোচনায়। নাম ফরেন অফিস কনসালটেশন বা এফওসি। প্রায় সাড়ে তিন ঘন্টা স্থায়ী ওই আলোচনায় মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে শেষ হলো। আনুষ্ঠানিক আলোচনায় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে পয়েন্ট টু পয়েন্ট বিস্তৃত আলোচনা হলো। সেখানে গুরুত্ব পেল ভারতে বসে শেখ Hasina র রাজনৈতিক কর্মকাণ্ডের বিষয়টি। বৈঠকে অবশ্য তাকে ফেরানো নিয়ে কোনো আলোচনা হয়নি, যদিও ঢাকায় এ নিয়ে আলোচনা তুঙ্গে। বৈঠক বিষয়ে নিজ নিজ অবস্থান তুলে ধরতে পরবর্তীতে দুই পররাষ্ট্র সচিব আলাদা আলাদা ব্রিফ করলেন। ব্রিফিংয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব এক গাদা প্রশ্নের জবাব দিলেন। দিল্লির বিদেশ সচিব কোনো প্রশ্নের জবাব দিতে রাজি হলেন না। মনে হলো তারা নিজ অবস্থানে অনড়। বৈঠক সূত্রে আগেই খবর বের হয়, বাংলাদেশে ভারত বিরোধিতা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন দিল্লির প্রতিনিধিরা। ঢাকার প্রতিনিধিরা ব্যাখ্যা সহ জবাব দেন। খোলাসা করে যেটা বলা হয় তা হলো, দুই প্রতিবেশীর সম্পর্ক বন্ধুত্ব, পারস্পরিক নির্ভরশীলতা এবং মাঝে মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার মিশেলে হয়ে থাকে। এটাই বাস্তব। বাংলাদেশ ভারত সম্পর্ক তার ব্যতিক্রম নয়, কিন্তু সব কিছু ছাপিয়ে যায় যখন বর্ডারে রক্ত ঝরে। তাছাড়া মানুষের সেন্টিমেন্টে লাগে এসব ঘটনা যখন সামনে আসে, বিশেষত অভ্যন্তরীণ বিচ্ছিন্ন ঘটনাকে যখন বড় করে দেখানো হয় এবং রাজনৈতিক নেতৃত্ব বা সরকারি পর্যায়ে এটা নিয়ে যখন কথা বলা হয়। বাংলাদেশ সমস্যা অ্যাড্রেস করে এবং এ নিয়ে বন্ধুরাষ্ট্র হিসেবে ভারত কূটনৈতিক চ্যানেলে বার্তা দিলেও মানুষের মধ্যে ক্ষোভের এত সঞ্চার হতো না বলে মনে করে ঢাকা। আলোচনায় উভয়ের তরফেই বলা হয়, বাস্তবতা অস্বীকার করার মধ্যে কোনো কল্যাণ নেই, বরং এতে সমস্যা বাড়বে। তাই উভয়ের যৌক্তিক কনসার্ন যত দ্রুত অ্যাড্রেস করা যাবে ততই মঙ্গল। সেগুনবাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে গেলেন। তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। চারটা পাঁচ মিনিটে যমুনায় ঢুকলেন। ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কভারেজ পেল দুপারে। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী ক ঘন্টা কোথায় কি বৈঠক করলেন। বিশেষ করে সন্ধ্যা সাতটা ত্রিশ থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি, কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুজন সফর সঙ্গী। ওয়াকিবহাল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা ও বোঝার চেষ্টার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাইকমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন। যেটুকু জানা গেছে, সম্পর্কে মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা দিল্লি যা ভাবছিল, বাংলাদেশ সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব। ওষুধ শিল্পে বাংলাদেশ বেশ ভালো অবস্থানে আছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তিনি বলেছেন, পাকিস্তান বাংলাদেশ থেকে ওষুধ আমদানিতে আগ্রহী। এছাড়াও স্বাস্থ্যসেবা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় পাকিস্তান। রোববার দুপুরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় পাকিস্তানের হাই কমিশনার এমন আগ্রহের কথা জানান। বৈঠক সূত্রে জানা গেছে, নূরজাহান বেগমের সঙ্গে পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ প্রায় এক ঘন্টা দুই দেশের সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন। এ সময় তারা দুই দেশের স্বাস্থ্যসেবা, বাণিজ্য সহ সার্বিক বিষয়ে মতবিনিময় করেন। হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ জানান, বাংলাদেশ ওষুধ শিল্পে বেশ ভালো অবস্থানে আছে। পাকিস্তান বাংলাদেশ থেকে ওষুধ আমদানিতে আগ্রহী। ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরির ভক্তরা ফের পুলিশের গাড়িতে হামলা চালিয়েছে। শনিবার রাতে জেলার বিজয়নগর উপজেলার নাজিরাবাড়ি গ্রামে মাহফিল থেকে তাহেরিকে গ্রেপ্তার করতে গেলে এ হামলার ঘটনা ঘটে। এ সময় হট্টগোলের মধ্যে মাহফিল থেকে পালিয়ে যান তাহেরি। বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রওশন আলী বিষয়টি নিশ্চিত করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, গতকাল শনিবার বিজয়নগর উপজেলার নাজিরাবাড়ি গ্রামে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে একটি স্থানীয় সংগঠনের আয়োজনে মাহফিলে গিয়াসউদ্দিন তাহেরি উপস্থিত হন। তবে মাহফিলে কোনো অনুমতি না থাকার খবর পেয়ে বিজয়নগর থানা পুলিশের প্রতিনিধি দল সেখানে উপস্থিত হয়। এতে উত্তপ্ত হয়ে ওঠে মাহফিলের পরিবেশ। এ সময় গিয়াসউদ্দিন তাহেরিকে তার ভক্তরা পাশের একটি বাড়িতে নিয়ে যান। পরে তিনি বাড়ির পেছনের বিল দিয়ে ছদ্মবেশে পালিয়ে যান। মাহফিলে উপস্থিত উত্তেজিত জনতা পুলিশের ব্যবহৃত তিনটি গাড়ির গ্লাস ভাঙচুর করে। এ ঘটনায় এসআই ফারুক আহমেদ, এসআই প্রদীপ দাস সহ ছয়জন পুলিশ আহত হয়েছেন। পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের কাজে বাধা ও পরিবেশ অস্থিতিশীল করার অপরাধে ছয়জনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, গত বারো ডিসেম্বর আখাউড়ার একটি মাহফিলে পুলিশের উপর হামলার পর তেরো ডিসেম্বর আখাউড়া থানায় এসআই বাবুল দায়ী হয়ে গিয়াসউদ্দিন তাহেরিকে প্রধান আসামি করে পনেরো জনের নামে একটি মামলা করেছেন। এছাড়াও অজ্ঞাতনামা আরও পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে সেই মামলায়। বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রওশন আলী জানান, নাজিরাবাড়ির মাহফিলের অনুমতি ছিল না। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর পর উপস্থিত মানুষের মধ্যে তাহেরিকে গ্রেপ্তার আতঙ্ক দেখা দেয়। কিছু উচ্ছৃঙ্খল জনতা পুলিশের ব্যবহৃত গাড়িতে হামলা চালিয়ে তিনটি গাড়ি ভাঙচুর করে। পুলিশের কাজে বাধা ও পরিবেশ অস্থিতিশীল করার অপরাধে ছয়জনকে আটক করা হয়েছে। তাদের আদালতে পাঠানো হবে।
খাগড়াছড়ির মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজে এক শিক্ষার্থীকে পরীক্ষার হলে দায়িত্বরত পুরুষ শিক্ষকরা হিজাব খোলার জন্য অমানবিকভাবে হেনস্থা করেছেন বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সম্মিলিত নারী প্রয়াস। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে নিন্দা ও প্রতিবাদ জানায় সংগঠনটি। এর আগে শুক্রবার ওই শিক্ষার্থীকে হিজাব খোলার জন্য বাধ্য করা হয়। ভুক্তভোগী মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের দুই হাজার একুশ সেশনের তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষার্থী। তিনি গর্ভবতী। অভিযোগ উঠেছে, ওই কলেজের প্রিন্সিপাল ছাত্রীকে হিজাব না খোলার কারণে ইসলাম ধর্মের অপব্যাখ্যা করে বলেন যে শিক্ষক বাবার মতো, তাই তার সামনে মুখ খুললে অসুবিধা নেই, তাকে মুখ খুলতেই হবে। শিক্ষার্থী হিজাব খুলতে রাজি না হওয়ায় তাকে সবার সামনে অপমান ও হেনস্থা করে এক পর্যায়ে পরীক্ষার হল থেকে বহিষ্কার করা হয়। পরে পুলিশের মাধ্যমে তাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানায়, একজন গর্ভবতী নারী শিক্ষার্থীর সাথে এ ধরনের অমানবিক, অনৈতিক ও ইসলাম বিদ্বেষী আচরণে সম্মিলিত নারী প্রয়াস তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এ ধরনের ঘটনা দেশের সাম্প্রদায়িকতা সৃষ্টি করতে পারে। একটি স্বাধীন দেশের নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার উপর এটি চরম আঘাত। তাই বাংলাদেশের সকল নাগরিকদের পক্ষ হতে, বিশেষত নারী সমাজের পক্ষ থেকে সম্মিলিত নারী প্রয়াস ওই কলেজের প্রিন্সিপাল সহ সম্পৃক্ত শিক্ষকদের বরখাস্ত সহ দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, জীবনের দুটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রথমত নিজের আত্মসম্মান ধরে রাখুন, দ্বিতীয়ত নিজেকে ছোট ভাবুন। প্রিয় বন্ধুরা, অনেক সময় আমরা নিজেকে নিজের অবস্থানে এমনভাবে দাঁড় করাই যে মানসিকভাবে জটিলতার মধ্যে পড়ে যাই। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি একজন সাধারণ মানুষ, স্বাভাবিক কাজকর্ম পরিচালনা করতে আমার কোনো সমস্যা নেই, তাহলে এই জটিলতার মধ্যে পড়বেন না। যখনই আপনি নিজেকে মনে করবেন অনেক কিছু, বড় হয়ে গেছেন, বিশাল ব্যক্তিত্ব, তখন নানা কিছু করতে গিয়ে আপনার মধ্যে একটা দ্বিধার পর্দা তৈরি হবে। সুতরাং আসুন নিজেকে আমরা ছোট ভেবে জীবনকে স্বাভাবিক রাখি। দ্বিতীয় বিষয় হচ্ছে আত্মসম্মান বজায় রাখা। হ্যাঁ, এই পৃথিবীর অনেক কাজ আছে যেগুলোতে আপনার আত্মসম্মান ক্ষুণ্ণ হতে পারে। যেমন কাউকে অনুরোধের নামে বিরক্ত করা, বারবার ধর্ণা দেয়া, এতে আত্মসম্মান ক্ষুণ্ণ হতে পারে। এতে আপনি হয়তো ভাবতে পারেন যে আপনার কাজটি হয়ে যাবে বারবার অনুরোধের কারণে, কিন্তু না, আপনি যদি আপনার আত্মসম্মানকে বজায় রেখে আপনি আপনার বক্তব্য উপস্থাপন করেন, তাহলে ওই বারবার অনুরোধের চেয়ে বরং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দামি এবং কার্যকর হতে পারে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। ইসরায়েলি পাইলটদের যুদ্ধ বিমান না চালানোর আহ্বান জানিয়েছেন ইসরায়েলের সাবেক অ্যাটর্নি মোশে ল্যাডোর।
শনিবার নেতানিয়াহুর বিচার বিভাগের সংস্কারকে কেন্দ্র করে দেশটিতে ব্যাপক বিক্ষোভ ও প্রতিবাদের ভিত্তিতে এই আহ্বান জানানো হয়। তিনি বলেন, নেতানিয়াহু যে আগ্রাসী এবং বলদর্পিতার সাথে তার এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন, তার বিরুদ্ধে পাইলটদের এই যুদ্ধবিমান পরিচালনা বন্ধ করা শুধু অধিকার নয়, বরং এটি দায়িত্ব। নেতানিয়াহু কথিত বিচার বিভাগীয় সংস্কার বাস্তবায়ন করতে পারলে তিনি স্বৈরশাসকে পরিণত হবেন। পাইলটদের প্রতি আহ্বান জানিয়ে ল্যাডর বলেন, নেতানিয়াহু সরকারকে সম্বোধন করে আপনাদের বলা উচিত, আপনি স্বৈরশাসক হয়ে যাচ্ছেন, অতএব আমরা আপনার বিমান চালাবো না। যে কথিত সংস্কারগুলোকে তিনি অবৈধ বলে নিন্দা করেছেন তা নেতানিয়াহুর চরমপন্থী মন্ত্রিসভা এবং নেসেটের মাধ্যমে গৃহীত সিদ্ধান্তগুলো বাতিলের সর্বোচ্চ আদালতের ক্ষমতা কেড়ে নেবে। ইসরায়েলের সংসদ তখন একশো বিশ সদস্যের মধ্যে একষট্টি ভোটের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আদালতের সিদ্ধান্তগুলোকে বাতিল করতে সক্ষম হবে। এর অর্থ হচ্ছে সব বিষয়ে আদালত নয়, বরং নেতানিয়াহু ও তার অনুগত সংসদ সদস্যরা সিদ্ধান্ত নিতে পারবেন। এর ফলে নেতানিয়াহুর বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগগুলো তিনি বাতিল করে দিতে পারবেন। ইরানি আমেরিকান এক সাংবাদিককে দশ বছরের কারাদণ্ড দিয়েছে ইরান। কারাদণ্ডপ্রাপ্ত ওই সাংবাদিকের নাম রেজা ওয়ালিজাদেহ। মার্কিন সরকারকে সহযোগিতা করার দায়ে তাকে এই সাজা দেয় পশ্চিম এশিয়ার এই দেশটির এক আদালত। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের একটি আদালত ইরানি আমেরিকান সাংবাদিক রেজা ওয়ালিজাদেহকে শত্রু মার্কিন সরকারের সাথে সহযোগিতা করার জন্য দোষী সাব্যস্ত করার পরে দশ বছরের কারাদণ্ড দিয়েছে বলে তার আইনজীবী জানিয়েছেন। ওয়ালিজাদেহের আইনজীবী Mohammad Hossein Aghasi the Associated Press news এজেন্সিকে বলেছেন, তেহরানের বিপ্লবী আদালত এক সপ্তাহ আগে এই রায় দিয়েছে এবং পরবর্তী বিশ দিনের মধ্যে এই রায়ের বিরুদ্ধে আপিল করা যেতে পারে। আগাসি আরও বলেছেন, রায় ঘোষণার পর থেকে তিনি ওয়ালিজাদেহের সাথে দেখা করতে পারছেন না। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে আইনজীবী মোহাম্মদ হোসেন আগাসি বলেন, রেডিও ফারদাতে কাজ করার অপরাধে ওয়ালিজাদেহের দশ বছরের কারাদণ্ড, তেহরান প্রদেশ এবং প্রতিবেশী প্রদেশে বসবাসের উপর নিষেধাজ্ঞা, দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক দলগুলোতে দুই বছরের জন্য সদস্যপদ স্থগিতের মতো শাস্তি দেওয়া হয়েছে। রেজা ওয়ালিজাদেহ মার্কিন সরকারের অর্থায়নকৃত ভয়েস অব আমেরিকার ফার্সি ভাষা পরিষেবার সাবেক একজন সাংবাদিক এবং এছাড়াও তিনি রেডিও ফারদাতে কাজ করেছেন। রেডিও ফ্রি ইউরোপ, রেডিও লিবার্টির অধীনস্থ এই আউটলেটটি ইউএস এজেন্সি ফর গ্লোবাল মিডিয়ার তত্ত্বাবধানে পরিচালিত হয়। গত আগস্টে ওয়ালিজাদেহ দৃশ্যত দুটি বার্তা পোস্ট করেন, যা থেকে বোঝা যায় যে তিনি ইরানে ফিরে এসেছেন। যদিও রেডিও ফারদাকে ইরানের সরকার শত্রু মাধ্যম হিসেবে দেখে থাকে। বার্তাটিতে আংশিকভাবে লেখা ছিল, আমি দুই হাজার চব্বিশ সালের ছয় মার্চ তেহরানে পৌঁছেছি। এর আগে বিপ্লবী গার্ডের গোয়েন্দা বিভাগের সাথে আমার আলোচনা অসমাপ্ত ছিল। অবশেষে আমি তেরো বছর পর কোনো নিরাপত্তা নিশ্চয়তা ছাড়াই আমার দেশে ফিরে এসেছি, এমনকি মৌখিক নিশ্চয়তাও নেই। আগাসি জানান, আসার পর প্রথম ছয় মাসে তিনি মুক্ত ছিলেন এবং পরে তাকে গ্রেপ্তার করা হয়।
দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।